আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পুষ্টি নিবেদিত আজকের এই বরকতময় মোনাজাতে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আল্লাহ তাআলা মাহে রমজান দান করেছেন। নবীজি বলেছেন, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য রোজা হচ্ছে ঢাল স্বরূপ। কিন্তু সে যা ঢাল যদি বিনষ্ট হয়ে যায় মিথ্যা কথা বলার মাধ্যমে, গীবত শেখায়ত করার মাধ্যমে, গুনাহ করার মাধ্যমে, তাহলে সেই ঢাল আর সঠিক থাকে না, জাহান্নাম থেকে বাঁচাতে পারে না। এই জন্য রোজা রেখে ছোট বড় সব রকম গুনাহ থেকে আমাদেরকে বাঁচার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, সমস্ত গুনাহ থেকে অব্যাহতি লাভ করার জন্য আমরা পেয়েছি মাহে রমজান। আয় আল্লাহ, ইফতারির পূর্বক্ষণে সারাদিন রোজা রেখে আপনার শাহী দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের সিয়াম সাধনা কবুল মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের স্ত্রী পরিবার সন্তানদের উপর আপনার খাস রহমত নাজিল করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।